দেশি গরম মাংস এবং টাটকা পোলাও। হ্যালো হ্যালো, ও ভাই, আমি তো এটা আমি ওই যে মাইকটা টেস্ট করছিলাম, মাইক্রোফোনটা।
কি মানে কি বলতেছেন এগুলো বুঝলাম না। মাইক টেস্ট করছেন,
জি জি, আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, কারণ বিভিন্ন দেশ থেকে আমাদের এগুলো মানুষের দেখে, জনপ্রিয় লাইভ, যার জন্য আমরা টেস্ট করলাম ঠিক আছে কিনা।
সাউন্ড ঠিক আছে তো?
সাউন্ড ঠিক আছে, জি ঠিক আছে কিনা এটা আমরা ক্লিয়ার করলাম।
যাই হোক, আমরা সকাল সকাল লাইভে আসলাম MA কার সেন্টার থেকে, খিলগাঁও তালতলা মার্কেট, থানার পিছনে, বাটার পাশে।
বাটার পাশে, জি।
আজকে থাকবে আপনাদের জন্য জনপ্রিয় গাড়ি প্রিমিও, এক্সিও, নোয়া, এই এক্স করোলা।
এক্স করলা
আমরা আজকে দেখাবো আপনাদেরকে 6-এর প্রিমিও, দেখাবো 10-এর প্রিমিও, দেখাবো 12-র প্রিমিও, দেখাবো 15-র প্রিমিও, দেখাবো 16-র প্রিমিও, দেখাবো 17-র প্রিমিও।
17 প্রিমিয়াম 14 মডেল, এক্স
এক্সিও আছে 8-এর মডেল, 14 মডেল। সবচেয়ে কমে গাড়ি পাবেন 5 লাখ টাকার মধ্যে।
5 লাখ নম্বর, এক্স লো আছে, এক্স করলা আছে।
এরপর মধ্যে আবার এক্স নোয়া আছে, তারপর আবার এক্স করোলাও আছে। ওকে, ধৈর্য ধরেন, আমরা এখনই গাড়ি দেখাইতেছি। আলম ভাই খুবই মজার মানুষ, আপনারা আসেন, আলম ভাইয়ের কাছে ভালো ভালো গাড়ি আছে। ভাইয়া প্রিমিও দিয়ে শুরু করতে চাই, কত মডেল দেখাবেন?
ভাইয়া প্রিমো দিয়ে যদি শুরু করতে চান, সাদা হচ্ছে সবার জনপ্রিয় গাড়ি এবং সাদা দেখে মন ভালো হয়ে যায়, তা আমি এই পালটা দিয়েই শুরু করতে চাচ্ছিলাম।
আচ্ছা ওকে, এটা কত মডেল?
এটা ভাইয়া 2016 মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, 45 অর্থাৎ 45 সিরিয়াল।
আচ্ছা, 16-র মডেলের দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশে আসছে, 16-র ওল্ড শেপ, 16 নিউ শেপ।
নিশেপ, জি, ওল্ড শেপ,
এটা হচ্ছে 16-র ওল্ড শেপ, এটার পরেই 16 নিউ শেপ আসছে।
জি,
ওল্ড শেপ গাড়িগুলা কিন্তু নিউ শেপের থেকে অনেকেই বেশি পছন্দ করে, কারণ এইগুলার বডি কনস্ট্রাকশন অনেক বেশি মজবুত এবং আপনার ভিতরে ডেকোরেশন, এই 16-র যে শেপটা এখন দেখবেন এটাই ছিল সবচেয়ে সুন্দর।
অনেক হেভি, জি,
এরপর এগুলা ভিতরে কালো করা হয়েছে, বাট এই মডেলটা বা এই ভিতরে ইন্টেরিয়রটাই কিন্তু বেশি মানুষ পছন্দ করে। এটাতে গুটি ফেব্রিক্স আছে, সিট পাওয়ার সুবিধা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, পুশ স্টার্টের গাড়ি, সাথে তেল, অকটেন।
সাথে তেল 100% তেল, অকটেন।
ওকে, তাহলে এই গাড়িটা যারা নিবেন আপনারা একটু ধৈর্য ধরে বসেন, আপনাদের জন্য খানা আসতেছে।
ইনশাআল্লাহ। গরম গরম গরু মাংস বললাম, সাথে টাটকা পোলাও, শীতের সকালে গরম গরম মাংস।
আচ্ছা ভাইয়া, এই গাড়িটা আপনার মানে যিনি ইউজ করতো সেই ইউজার সম্বন্ধে কিছু বলেন তো।
ভাইয়া এই গাড়িটা যিনি ইউজ করতেন উনি হচ্ছেন আমাদের এই ঢাকারই একজন বিশিষ্ট ব্যবসায়ী। ওনার ডিউটি শর্টকাট, উনি সকালে অফিসে আসতেন, সন্ধ্যাভোর অফিস থেকে যেতেন। এ হচ্ছে গাড়ির ডিউটি, ঢাকা চালিত গাড়ি।
আচ্ছা, ঢাকায় চলছে,
জি। আর এটা যে গ্রিলটা দেখছেন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, জি, বনাটের মজবিট মনোগ্রাম, নাম্বার প্লেটটা ভালো আছে।
অরিজিনাল গ্রিল,
আর সামনে যে আপনার যে বাম্পার, কোথাও কোনো স্ক্র্যাচ নাই বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর আরেকটা আপনাকে বলি ভাইয়া, এটা কিন্তু HRD headlight, জি, গাড়ির সাথে HRD headlight,
HID, বিভিন্ন ধরনের হেডলাইট থাকে। দেন এটা দেখেন HID, আর এটারে কি বলে ভাইয়া?
জি। এটা বলে আমাদের আপনার মার্কেট থেকে লাগানো, এটা হচ্ছে নর্মাল, জি জি জি, এলইডি পজিশন, রাইট, জি।
আচ্ছা, এটাও এক ধরনের লাইট, আবার প্রজেকশন লাইটও থাকে, এলইডি প্রজেকশন লাইটও থাকে, বিভিন্ন ধরনের লাইট আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
এনিওয়ে, গ্লাসটা অরিজিনাল থাকবে কিনা এটা বোঝার জন্য আপনি হিটারটা দেখবেন।
জি,
আফটার মার্কেট গ্লাসে হিটার থাকে না।
থাকে না, জি,
আচ্ছা, অনেক সময় স্টিকার থাকবে থাকবে না, বাট এই হিটার দেখলে বুঝবেন অরিজিনাল কিনা।
হিটার থাকবে, জি, রাইট,
সো গাড়িটা আসলে অনেক সুন্দর। আমার 15-র একটা প্রিমিও ছিল, স্কাই ব্লু কালার, ওই গাড়িটার ইন্টেরিয়র আর এই গাড়িটার ইন্টেরিয়র কিন্তু সেম, একই ইন্টেরিয়র।
সেম। আপনারা খুব গাড়ি ছিল হাসান ভাই, আমি তো দেখছি খুব ভালো ছিল।
ওকে, যাক, এই গাড়িটা চালায় অনেক মজা ছিল।
হ্যাঁ
এখন এটা আসলে ওল্ড শেপের গাড়ি বলতে আবার অনেকে পুরান ভাবতে পারেন। এই মডেলটাতেই আবার 16 নিউ শেপ আসছে, মেবি জুন বা জুলাইয়ের পরের থেকে।
জি জি জি, 16 নিয়ে এসে পাচ্ছি। জি, এটা কিন্তু আবার সিট পাওয়ার সহ,
হ্যাঁ, এই মডেলের সিট পাওয়ার ছিল, সাথে আপনার আইডল স্টপও ছিল।
স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল।
এই যে এরপরে আপনার এই যে এদিকে দেখেন কট fabrics, nickel, push, steering wooden controller সবই আছে। চলেন এক গাড়িতে এত সময় দিলে বাকিগুলো কেমনে দেখাবো।
জি জি জি
এই গাড়িটার প্রাইস কত দিবেন?
ভাইয়া, এই গাড়িটার প্রাইস দেওয়া থাকবে আপনার 28 লাখের উপরে।
28 লক্ষ টাকা।
জি, যেহেতু 16 মডেল 28 লাখের উপরে থাকবে, আমাদের 28-50-এর উপরে আস্কিং দেওয়া আছে। বাট বছর শেষ, আমরা পুরাতন গাড়িগুলো সেল করে নতুনের আশায় আমরা দৌড়দৌড়ি করতেছি, কাজেই যত আমাদের সম্ভব কমাই ইনশাল্লাহ আমরা সেল করে দেবো। হ্যাঁ, এজন্য আসতে হবে 28,50,000 টাকা।
যাক, আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000 টাকা। আসলে দামাদামির মাধ্যমে একটু কমানো যাবে।
জি, দামাদের সুযোগ থাকে ইনশাল্লাহ। জি, মডেল 16, 21 সালের রেজিস্ট্রেশন।
মডেল 16 দেখাইলেন। আচ্ছা, 15 মডেল কোনটা?
15 মডেল হচ্ছে আপনার এই যেটা ঠেক দিয়ে আছেন এটাও 15।
রেড ওয়াইন কালারের একটা দেখাই, পাল দেখাইছি, এবার রেড ওয়াইন দেখাই।
জি
এটাও প্রিমিও 15 মডেল। এবার দেখেন এইটার ভিতরে ডেকোরেশন আর একটু আগে যেটা দেখছেন সেম টু সেম, কোনো চেঞ্জ নাই।
জি
ভিতরের আপনার সবকিছুই সেম, ইঞ্জিনও সেম, গাড়ি দেখতেও সেম, শুধু মডেল 15 আর 16।
জি জি
তাহলে এটার বেশি ডিটেলসে দেখাইলাম না। এটা তো সিট পাওয়ার আছে, হ্যাঁ, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, 100% তেলে, এটাও তেলে। জি,
এটা 28 সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন 2017-তে।
17-তে, রাইট, 17 লাস্টে,
আর ওইটা ছিল 45 সিরিয়াল, এটা ছিল 2021-এ রেজিস্ট্রেশন।
21-এ।
আচ্ছা, এবার রেড ওয়াইন কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন গ্লাস অরিজিনাল আছে।
অনেক সুন্দর গাড়ি ভাই। জি
আর আলম ভাইয়ের কাছে কিন্তু আমি দেখতেছি প্রিমিয়র বেশ কিছু ভেরিয়েন্ট আছে, কালো আছে, রেড ওয়াইন আছে, পার্ল আছে, আপনাদের সিলভার আছে, যার যেই কালারটা পছন্দ।
জি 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 জি, সব কালার রাখছি আমি ইনশাল্লাহ।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া, এটার প্রাইস দেওয়া আছে আপনার 27,90,000 টাকা। 90,000 টাকা আস্কিং, ফিক্স না, একই।
27,90,000 টাকা। গাড়ি কিন্তু 16 আর 15টা একই গাড়ি, একই গাড়ি, কোনো চেঞ্জ নেই, শুধু মডেল চেঞ্জ।
জি, শুধু এটা রেজিস্ট্রেশনটা একটু কম আর কালারটা ভিন্ন, আর বাদ বাকি সব কিছু এক।
ওকে, এটা তো সিট পাওয়ার আছে, একটু দেখাই দিই।
জি, এটাও কিন্তু আপনার তেলে সামনে গ্লাস আছে।
হ্যাঁ, এটাও গ্লাস অরিজিনাল এবং তেলে চালিত।
জি,
এদিকে দেখেন, এটাতেও সিট পাওয়ার আছে, এটাতেও আইডল স্টপ আছে, পুশ স্টার্ট। আমি যদি কাগজ না দেখাই কেউ বুঝতে পারবেন না এটা কি 15 মডেল না 16 মডেল।
16 মডেল। জি
এরপরে আপনাদেরকে নিয়ে যাব একটা কালো কালারের গাড়ি সামনে, সেটাও প্রিমিও। এটা মডেল কত ভাইয়া? সেম মডেল, এটাও 15 মডেল।
ভাইয়া, এটা হচ্ছে সেম মডেল, এটা হচ্ছে জি, আমি 21-এর পরে 20 রাখছি।
আল্লাহ, আজকে এই প্রথমবার আমার মনে হয় আমার লাইভে এরকম কখনো ঘটে নাই। তিনটা প্রিমিও দেখাইলাম, তিনোটারই ভিতরে গুটি ফেব্রিক্স এবং তিনোটাই আপনার সিট পাওয়ার আইডল স্টপ।
জি,
দেখেন, এটাও সিট পাওয়ার, এটাও আইডল স্টপ, দেখছেন, এবং এটাও বিস্কিট ইন্টেরিয়র সেম, একেবারে হুবহুব কপি, কোনো চেঞ্জ নাই।
তিনটাই অকটেন চালিত। জি
এটাও অকটেন।
জি
তাইলে একই কালারের, মানে সরি একই মানে ভিতরের ফিচার সহ তিনটা গাড়ি দেখাইলাম, 16-র মডেল, 15 মডেল।
জি জি, 15।
এটা 15-র, এটাও 15-র। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে আবার 19 না 20?
ভাইয়া, 20 সালের রেজিস্ট্রেশন, 20 কাগজে 20 সালের রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল।
20-এ। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দেওয়া আছে, এটাও আপনার 28 লক্ষ 50-এর উপরে প্রাইস দেওয়া, 28 লাখ 70 ওরকম প্রাইস দেওয়া আর কি।
আচ্ছা, 28 লক্ষ 70 আস্কিং, আসলে দামাদামি করা যাবে।
জি জি, দাম করার সুযোগ থাকবে।
তিনটা গাড়ি আছে, দেখে নেন যেটা ভালো লাগে,
জি, তবে এটা ইনশাল্লাহ অ্যাডভান্স দিয়ে গেছেন, যেহেতু আছে জন্য দেখাই দিলাম, এটা অ্যাডভান্স হয়ে গেছে ইনশাল্লাহ।
তাই নাকি? অ্যাডভান্স হয়ে গেছে।
জি জি
এদিকে আসেন, একটা সিলভার কালার প্রিমিও দেখাই।
জি ভাইয়া।
এটা মডেল কত?
হাসান ভাই, এটা হচ্ছে 2010 মডেল।
10-এর
অনেকেরই বাজেট কম, ভালো জিনিস চায়, তাদের জন্য এই গাড়িটা হচ্ছে অরিজিনাল কালার। বাংলাদেশে এখন মতো কোনো কালার করা হয় নাই। কেউ যদি হ্যাঁ সিলভার কালার এবং জেনুইন কালার, এটাও প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, এটাও কোনো কিছু গাড়ি থেকে চেঞ্জ হয় নাই।
সিলভার।
বাট সবচাইতে বড় চমক হচ্ছে এটা জেনুইন সিলভার কালার।
আচ্ছা
অনেক সময় আমরা টাচ আপ দেই, বাট বলি টাচ আপ হয় নাই, এটা কিন্তু একদম কোথাও কোনো টাচ আপ হয় নাই, একদম র অবস্থায় আছে।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত? 16 না 15
রেজিস্ট্রেশন হচ্ছে 2015 অক্টোবর, সরি ডিসেম্বরে, 15 ডিসেম্বরে।
ডিসেম্বরে। এটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া এটা প্রাইস দেওয়া আছে 22,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, 22 80।
জি 80। এটা ব্যবহার করতেন কিন্তু আল আরাফাহ ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট, ওনার নাম বললাম না, ওনার বাচ্চা কাচ্চা এখন স্কুল যাওয়ার সময় হয় নাই, জাস্ট নিতে হয়, আপ ডাউন করতে হয়, তাই সেই ক্ষেত্রে গাড়ি নেওয়া।
আচ্ছা, তাহলে আমরা দেখাইলাম 10-এর মডেল, দেখাইলাম 15, দেখাইলাম 16।
জি, এটাও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা অরিজিনাল এবং লাইট টাইট যা আছে সব জেনুইন, কোনো চেঞ্জ নাই।
ওকে, চারটা গাড়িরই গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, পাশে আরো একটা প্রিমিও ছিল রেড ওয়াইন কালারের, এটা এবার দেখাই।
এটাও তেলে
এই গাড়িটার মডেল হচ্ছে আবার 2012।
12, জি
দেখেন, একটা শোরুমে আসলে আপনি 10, 12, 15, 16, 5, 6, 17 সব গাড়ি পাবেন।
17 17 সব ইনশাল্লাহ প্রিমিয়াম। এবং
এটার মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন মনে হয় 14।
জি ভাইয়া, এটা রেজিস্ট্রেশন 14 সাল ইনশাল্লাহ।
ওকে,
এটা কিন্তু গুলশান থেকে আনা, গুলশান এলাকার বাইরে ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ইউজার গুলশানের।
এটার বৈশিষ্ট্য আবার ভিন্ন, <laughs> বুঝছেন?
তো অনেকেই চিন্তা করেন যে আমরা যে গাড়িটা কিনতেছি এটা আসলে কোন জায়গার ইউজার ইউজ করছে।
জি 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 জি, কাগজ গুলশান।
বলে দিলাম এটা গুলশানের গাড়ি। এটাও কি তেলের গাড়ি?
জি ভাইয়া, এটাও তেলের গাড়ি।
ওকে, ওনারের অ্যাড্রেস তো কাগজে থাকে, সো আপনি দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, এটা প্রাইস দেওয়া হচ্ছে আপনার 24,50,000 টাকা আস্কিং, 50,000 টাকা আস্কিং, বাট not fix price.
এটার প্রাইস কত আলম ভাই? 24,50,000 টাকা।
দামাদামি করে।
এটাও তেলের গাড়ি।
জি, এটাও তেলের গাড়ি, এটা কিন্তু সবকিছু জেনুইন, প্রত্যেকটা গ্লাস, তারপরে আপনার প্রত্যেকটা জায়গায় কোথাও কোনো টাচা হয় নাই বা কোনো অ্যাক্সিডেন্ট হিটিং নাই। আর টায়ার কন্ডিশনগুলো খুবই ভালো।
আচ্ছা
গুলশানের গাড়ি, ভদ্রলোক বাংলাদেশের ফার্স্ট ওনার, ওনার মেয়ে আমেরিকা চলে যাওয়ার কারণে গাড়ি সেল করে দিয়েছেন, বাট অন্য কোনো কারণ না।
আসেন, এক ভাই বলছেন সব খালি বড় লোকের গাড়ি দেখান। এবার আসেন, আমি সাধ্যের মধ্যে একটা প্রাইভেট কার দেখাই। ডাক্তার চালিত একটা গাড়ি আছে, 5 লাখ টাকা বাজেট থাকলে গাড়িটা নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে টয়োটা স্টারলেট রিফ্লেক্ট,
আর নয় ঠান্ডা, এবার হবে গরম, অর্থাৎ শীতের ভিতরে আর বাইক না, বাইকের থেকেও কম দামে হচ্ছে এই রিপ্লেট।
মানে কি
ডাক্তার চালিত রিপ্লেট বাংলাদেশে এখনো ফার্স্ট পার্টি কোনো হাত চেঞ্জ হয় নাই।
ভিতরে ডেকোরেশন করা আছে কিন্তু।
আর নয় ঠান্ডার ওষুধ, এবার খাবে কি গরম গরম বাইকের টাকায় গাড়ি,
আচ্ছা দেখেন, স্টিয়ারিংটা রেড একটা মানে ডিজাইন করা হয়েছে, সাইডের প্যাড, সিট সবকিছুই।
সিটির সঙ্গে ম্যাচিং করা,
এটা অটো গিয়ারের গাড়ি, all auto, all option auto, 1331 সিসির গাড়ি।
all auto. জি,
টয়োটা স্টারলেটের মধ্যে কিন্তু আপনার শুরু হয়েছিল আপনার কত, EP 70, EP 71, তারপরে Starlet Solid, Starlet Reflect, Carat.
EP 70 89 থেকে শুরু হয়েছিল, solid reflect Carat, ক্যারেটের আগেরটা রিফ্লেক্ট।
তো এটা হচ্ছে ক্যারেটের আগেরটা রিফ্লেক্ট। এই গাড়িটার প্রাইস কত আলম ভাই?
ভাইয়া এটা বললাম যে বাইকের থেকে কম দাম, এখানে একটা বাইক কিনতে গেলে 7 লাখ 7.5 লাখ লাগে, অর্থাৎ এটা আস্কিং প্রাইস দেওয়া আছে 5 লাখ টাকা।
5 লাখ টাকা, কাগজ কমপ্লিট,
আজ কাগজ ফুল কমপ্লিট, এখনো বাংলাদেশের ফার্স্ট ওনার, অর্থাৎ শিশু ডাক্তার।
অটো গিয়ার গাড়ি। এই যে দেখেন ডাক্তারের ইয়ার লাগানো,
এই ডাক্তার কিন্তু শিশু ভাই, ডাক্তারটা এখনো শিশু, শিশু ডাক্তার।
শিশু ডাক্তার।
পাশে একটা গোল্ডেন কালারের এক্সিও আছে, চলেন এটা দেখি। এই এক্সিওটার মডেল কত ভাইয়া?
ভাই, এটা 2008 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, স্বর্ণ।
তাই প্রতিদিনই বাড়ে।
প্রতিদিন দাম বাড়ে, কমে না।
আচ্ছা, এক্সিও এই গাড়িটা ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে আপনার অফ হোয়াইট, দেন এটার এসির অপশনটা টাচ, এখানে রুম লাইট আছে, রুম লাইট থাকলে বুঝবেন এটা লিমিটেড প্যাকেজের গাড়ি, ঠিক আছে?
জি জি জি,
অনেকে লিমিটেড বলবে, বাট রুম লাইট না থাকলে ওটা লিমিটেড না।
এসি টাচ লিমিটেড প্যাকেজের গাড়ি।
ওকে, 35 সিরিয়াল মানে 13-তে রেজিস্ট্রেশন, ওই যে লাস্টে 9, এই জন্য ওই তো 35-এর পরে যেহেতু 9000 দিয়ে শুরু, লাস্টের দিকে।
না সরি, 14 রেজিস্ট্রেশন ভাই, না 14 পড়ছি না, 9 9 রাইট রাইট রাইট, রাস্তা দিকে
সো 14-তে রেজিস্ট্রেশন, সরি হ্যাঁ 14-তে রেজিস্ট্রেশন আর মডেল 2008।
8 মডেল।
কত দাম?
ভাইয়া এটা কিন্তু ফিচার প্রত্যেকটা গ্লাস কিন্তু জেনুইন, বাট এই যে কালারটা এটা কিন্তু এখনো জেনুইন কালার, রাউন্ড আসা বইছে।
আচ্ছা ভাইয়া, এখানে জি লেখা, এটা কি পুশ স্টার্ট?
এটা পুশ স্টার্ট না,
তাহলে টাকা খরচ করে এই স্টিকার লাগাইছে।
ওই যে ভদ্রলোক লাগাইছে, আমরা খুলি নাই।
যাক, আচ্ছা
তবে এটা কিন্তু আপনার ওই যে এসি টাচ প্রজেকশন
যাই হোক, যত কিছুই থাক, যতক্ষণ না পুশ স্টার্ট হবে, যতক্ষণ না পিছনে হ্যান্ড রেস্ট থাকবে, ততক্ষণ এটা জি হবে না।
এক্স জি হবে না,
এটা আসলে অনেকে টাকা দিয়ে লাগায়, অনেকে ভাববেন Axio G, but not G, it's limited.
G G
So আমি কিন্তু ভিডিওতে সবকিছু আপনাদেরকে বলে দিই, যত বেশি ভিডিও দেখবেন এই টুকটাক জিনিসগুলো শিখতে পারবেন।
থাকবে। হাসান ভাই, এটা কিন্তু একজন লিমিটেড ভার্সন, এই সাইডে সিলেকশন, বাট not normal গাড়ি।
আচ্ছা আচ্ছা, দাম কত?
এটা দাম দেওয়া আছে আপনার 13,80,000 টাকা।
ওকে, এটা যেহেতু বলছেন আমি একটু ক্লিয়ার করে দিই। নর্মাল গ্রেড মানে হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি।
জি
এক্স প্যাকেজে আপনার অনেক কিছু আপনার অন্যরকম আসবে, যেমন ভিতরে বিস্কিট না থাকে, কালো থাকবে, উপরে রুম লাইট থাকবে না, এসি টাচ থাকবে না, নব থাকবে।
কালো থাকবে, জি জি নব থাকবে, রাইট। ড্যাশবোর্ড বাদামি থাকবে না, ব্ল্যাক থাকবে,
বিষয়গুলো বুঝে নিয়েন, বুঝলে বুঝতে পারবেন। আর নাহলে অনেকে ভাববে এই গাড়ি, এই আটের এক্সিও তো আমি অন্য জায়গায় পাইছি হলো অল্প টাকায়, একটু বুঝে শুনে নিয়েন, ঠিক আছে?
অল্প টাকা। জি
সো এটার দাম দিছে আমাদের আলম ভাই কত?
13,80,000 টাকা।
1380।
প্রত্যেকটা টায়ার টায়ার সব ভালো আছে, একদম সব গুড কন্ডিশনের গাড়ি, একদম শোরুম কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এবার আসেন একটা এক্স করোলা দেখাই।
হ্যাঁ
যারা এক্স করোলা কিনতে চান, 1500 সিসির একটা এক্স করোলা আছে, মডেল 2004, 4-এর নিউ শেপ। এই গাড়িটা আজকে আলম ভাই একটা বড় ছাড় দিয়ে দিবে।
100% ইনশাল্লাহ ভাই
জি, 4-এর নিউ শেপ এক্স করোলা নর্মালি মানুষ 12.5 লাখ টাকা চায়, ওনার এখানেও 12,80,000 টাকা লেখা, কিন্তু আলম ভাই বলছে আজকে এটা একটু কমে দিব,
চাই। জি 100% 1 লক্ষ টাকা কমাই দেবো ইনশাল্লাহ। 11.80, 11.80।
1180। আচ্ছা, খুশি হয়ে গেলাম। যান, 4-এর নিউ শেপ,
ডিসেম্বর মাসে আনন্দ উৎসবের মাস, আমি প্রত্যেকটা কাস্টমারকে উৎসব দেবো ইনশাল্লাহ, আনন্দ দেবো, দাম কমাই।
4-এর নিউ শেপ, এটা সাদা কালার গাড়ি, ভিতরে হচ্ছে আপনার বেজ মানে বিস্কিট।
জি
তবে গাড়িটার পিছনে গ্লাস এখনো অরিজিনাল আছে, দেখছেন? ওই দিন বলছিলাম একটা লাইভে যে জাপানের স্টিকারগুলো আপনি যত চেষ্টা করেন উঠাইতে পারবেন না, একটু না একটু থাইকে যাবে।
ভাইয়া, পিছনেরটাও সামনেরটাও জি
তো এটা গ্লাস অরিজিনাল আছে, পিছনে লাইট আছে দুই পাশে নাম্বারের। এটা নিউ শেপের গাড়ি, আপনার স্টিলের বাম্পার লাগানো আছে, শুধু মালিকানা চেঞ্জ করবেন, এছাড়া আর খরচ নাই।
জি চেঞ্জ করবেন, আর কোনো কাজ নেই, সিএনজি করা আছে,
11,80,000 টাকায় 1500 সিসি 4-এর নিউ শেপ এক্স করোলা।
কারণ নিশ্চয় ইনশাল্লাহ।
আসেন, এখানে একটা এক্সিও গাড়ি আছে,
ভাইয়া, এটা হচ্ছে এক্সিও, অনেকে একটু বেশি মডেলের এক্সিও খোঁজে। এটা 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল।
আচ্ছা,
এটাও কিন্তু অরিজিনাল কালার, হালকা পাতলা নিচ দিয়ে সামনে বাম্পারটা টাচ হয়েছে।
ওকে
আর ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ, এলপিজি করা আছে, বাট এলপিজি এখন মধ্যে ব্যবহার করা হয় নাই। অ্যান্ড্রয়েড সেট আছে গাড়িতে, খুব কোয়ালিটিফুল গাড়ি।
ওকে, অ্যান্ড্রয়েড সেট আছে সাইডে এবং ড্যাশবোর্ডে বিস্কিট।
জি জি জি। আর দরজার প্যাড ট্যাড যা আছে, সিট কাভারটার করা আছে, আপনাকে নিয়ে কিছু করতে হবে না।
আচ্ছা, টায়ারও কিন্তু আপনার নতুন আছে দেখেন।
টায়ার নতুন আছে, সামনে রয়েছে গ্লাস অরিজিনাল, সামনে রয়েছে লাইট অরিজিনাল, এই কালারটা অরিজিনাল।
আচ্ছা, এই গাড়িটা কত দাম চাইতেছেন?
ভাইয়া, এটার আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার 18,50,000 টাকা।
আচ্ছা, মডেল
মডেল 2014, 2020 সালের রেজিস্ট্রেশন।
14-র মডেল, 20 রেজিস্ট্রেশন এক্সিও, দাম হচ্ছে আপনার অনলি 18 লক্ষ 50।
জি, এক্সিও 50, তাও আস্কিং, not fix price.
আচ্ছা, এরপরে আসেন একটা এলিয়ন দেখাই।
ভাইয়া, আমি একটা এলিয়ন দেখাবো, যে এলিয়ন গাড়ি তো খুব কম পাওয়া যায়, এটা এলিয়ন দেখাবো। এটা 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল।
সিরিয়াল হচ্ছে 37, মানে 14-তে রেজিস্ট্রেশন,
14-তে রেজিস্ট্রেশন, 11, বাইরে হচ্ছে পাল, ভিতরে হচ্ছে ব্ল্যাক। অনেক, হ্যাঁ, প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট।
অনেকে কিন্তু মিশ্রণ খোঁজে, বাইরে হচ্ছে সাদা, ভিতরে কালো, অনেকে এটা পছন্দের।
যাই, আমরা এখন আসি হচ্ছে এম এ কার সেন্টারে, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে।
জি,
ফোন নাম্বারে ফোন দিয়ে আইসেন ঠিকানা না চিনলে। আর আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু থানার সাথে।
থানার সাথে, রাইট।
ওকে, এটার দাম কত?
ভাইয়া, এটার দাম আছে আপনার 20-50, 20,50,000 টাকা।
20,50,000 টাকা। ভিতরে ডেকোরেশন কিন্তু কালো।
অনেক সুন্দর ডেকোরেশন, যে কালো, এবং সবকিছু জেনুইন কন্ডিশন আছে, বিশেষ করে টায়ার এবং রিং সবকিছু ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিটিং নাই গাড়িতে।
আচ্ছা,
গ্লাস টেস লাইট যা আছে অরিজিনাল, প্রজেকশন লাইট। 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু ভাই আবার সিএনজিও করা আছে।
গ্যাস করা।
জি, পাশে এক্সকোলা দেখাবো, এটা চমৎকার কন্ডিশনে, এটা হচ্ছে 2005 মডেল।
পাশে একটা এক্স করোলা আছে পাঁচের।
জি,
আচ্ছা, একটু আগে চারের নিউ শেপ দেখাইছিলাম।
চার নিঃসব যে টায়ার এবং রিংগুলো দেখায়, রিংগুলো খুব অন্য কোয়ালিটির রিং, খুব ভালো কন্ডিশন।
জি, এটা হচ্ছে আপনার 2005-এর।
2005, 2009 রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার এবং খুব কোয়ালিটিফুল গাড়ি ভাইয়া।
দুইটা গাড়ি কিন্তু ভিতরে বেস কালার। ওকে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, সিএনজি করা আছে।
ব্যাক ক্যামেরা লাগানো আছে, ভিতরে আছে বিস্কিট, সামনে আছে গ্লাস, লাইট টাইট সব কিছু অরিজিনাল এবং সিট কভার করা। ভিতরটা এত ফ্রেশ কন্ডিশন যে আসলে আপনি একটু কাস্টমারদেরকে দেখালে ওনা বুঝতে পারবেন যে প্রাইভেট ইউজের গাড়ি কত কোয়ালিটিফুল বা কত ভালো থাকে।
এটার প্রাইস কিরকম আলম ভাই?
এটা প্রাইস দেওয়া আছে, আস্কিং দেওয়া আছে 12 লাখ 80, বাট হ্যাঁ, বাট 12 লাখ 80 থেকে আরো কমায় রাখবো ইনশাল্লাহ, কিন্তু আস্কিং দেওয়া আছে।
12,80,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে।
জি,
আসেন এবার একটু বাইরে যাই। 6 মডেলের একটা প্রিমিও আছে, দুইটা এক্স নোয়া আছে, ওই দুইটা গাড়ি একটু দেখাবো। এদিকে আসেন। হ্যাঁ, তাহলে 6-এর প্রিমিওটা হচ্ছে বাজেট যাদের 15-16 লাখ টাকার আশেপাশে, তাদের জন্য। অ্যাকচুয়াল দামটা তো আলম ভাই বলবে, আমি গাড়ি দেখাই। এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, 5-এর 31। একটা কমন কথা আছে গাড়ি ব্যবসায়ীদের, যেটা নাকি 11-তে রেজিস্ট্রেশন, 5-এর মডেল 11, এটা 12 না 11 ভাইয়া?
কমন কথা আছে। জি, গ্লাস ভেঙে দাও, গ্লাস ছয় না আসলে আমাদের একটু ভুল হচ্ছে, এটা মডেলটা 6 বড় ভাই।
আমি 6 6 বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
6-এর মডেল, 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, Silver colour.
6 মডেল ভাই, 11 রেজিস্ট্রেশন। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল। এটা কিন্তু হিটার আছে, যে জিনিসটা আপনি কাস্টমারকে তাদের দৃষ্টি আকর্ষণ করেন যেটা দিয়ে, ওটা কিন্তু এখন হিটার আছে ভাইয়া।
আচ্ছা
সামনে হয়েছে দুটো গ্লাস অরিজিনাল, একদম র অবস্থা, এবং ভিতরে কিন্তু বিলাক ভাইয়া, সিলভার ভেতরে বিলাক মানে এটা আর একটু কোয়ালিটিফুল গাড়ি।
জি,
বুঝছেন?
আচ্ছা,
এলান খুলছি, আপনার টান দেন, খুলছি আমি।
মডেল 6, রেজিস্ট্রেশন 11, 31 সিরিয়াল।
11, জি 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 জি।
এই হচ্ছে অবস্থা। ভিতরে ডেকোরেশন,
প্রত্যেকটা উডেন খুব গুড কন্ডিশনে আছে, কনসার্ন বক্স থেকে।
সিএনজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে, বুঝছেন?
ওকে, আসেন এই গাড়িটা একটু
আর ভিতরে সিলিং টিলিং যা আছে একদম সুপার কন্ডিশন আছে ভাই।
কাগজ আপডেট।
কাগজ আপডেট এবং যে জিনিসটা আপনি বারবার কাস্টমারকে দেখান, এটাও কিন্তু সে অরিজিনাল গ্লাস।
এই গাড়িটার প্রাইস কত আলম ভাই?
ভাইয়া এটা প্রাইস দেওয়া আছে আপনার 16,90,000 টাকা।
1690।
16,90,000 টাকা, 2006 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, একদম ঢাকা চালিত গাড়ি, 100% সুযোগ আছে।
যাক, দামাদামি করার সুযোগ আছে?
বিজয়ের মাসে সবাইকে আমরা আনন্দ উৎসব দেবো এবং দাম কমায় গাড়ি বেচার চেষ্টা করতেছি।
ওকে, ঠিক আছে।
আমরা আর নয় পুরনো, এবার চলে যাবো নতুনে।
নতুনে।
হ্যাঁ, 2025 সাল আগত, যার জন্য আমরা দাম কমাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আসেন একটা এক্স নোয়া দেখাই। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2002, 2007-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন, বডি কিট সহ।
2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, বডি কিটের অপশন আছে। একটু লকগুলা খুললে ভালোই তো। পিছন থেকে দেখেন দুইটা নোয়া দেখাবো, একটা হচ্ছে আপনার এই যে এটা কেয়ার 42, আর এটা হচ্ছে এক্স নোয়া।
ডোর এই যে
আচ্ছা, বডি কিট সহ।
ভাই, এটা কিন্তু সানরুফ আছে, এটা আবার সানরুফ আছে, জি মন্ডপ আছে,
হ্যাঁ, ওইটার মধ্যে আবার সানরুফ আছে, মুন্ডুফও আছে, সানরুফ এবং মুন্ডুফ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি জি।
একটু সস্তায় দিয়ে দিয়ে এই গাড়িটা। হ্যাঁ
সস্তায় দিয়ে তো মানে একদম এটা সাজেক, এই যে শীত আসছে না, শীতকালে ট্যুর এক্সেল সাজেক খাগড়াছড়ি বান্দরবান রেডি করে রাখছি, কাগজ আপডেট।
হ্যাঁ। আচ্ছা, কাগজ আপডেট।
হেরাও যাবে, আমরাও যাবো ইনশাল্লাহ।
কত দাম এটার বলেন?
ভাই এটার দাম দেওয়া আছে আপনার 12 লাখ 80,
সানরুফ সহ এক্স নোয়া 12,80,000 টাকা।
12 লক্ষ 80, এবং কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নাই, সামনে অরিজিনাল গ্লাস।
মডেল 2002।
মডেল 2002, বাট এখনো সবকিছু জেনুইন, 2010-এর মাথা খায়, সবকিছু জেনুইন ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আরেকটা গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার কেয়ার 42 না?
কেয়ার 42, এই সেই গাড়ি আর না বিদেশ, আর না ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, থাকবে বাংলাদেশে, বাচ্চা কাচ্চা নিয়ে চলবে, মাসে 1 থেকে 1.5 লাখ টাকা হবে পিতা পুত্র মিলে।
যারা, তার মানে
এই সেই গাড়ি ভাড়া
এটা কি আপনার ভাড়া দিবে না? ভাড়ার জন্য। আচ্ছা,
এয়ারপোর্ট থেকে টিপ পারলে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা।
এই গাড়িটার মডেল কত?
এটা 2005 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। হাসান ভাই, নোয়ার একটা কিন্তু বৈশিষ্ট্য আছে, কিন্তু অনেকেই কিন্তু নোয়া দেখলে তুচ্ছ করে, ধর ভাড়ার গাড়ি, কিন্তু এটা আসলে ভাড়ার গাড়ি না, প্রাইভেট ইউজের গাড়ি। ভিতরটা কিন্তু এখন সবকিছু জেনুইন আছে সব জায়গায়।
সামনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে খিলগাঁও থানা না?
খিলগাঁও থানা, জি, এই যে এই শোরুমের পিছনে হচ্ছে খিলগাঁও থানা, এই যে দেখেন এখান দিয়ে,
আর এই শোরুমের পিছনেই খিলগাঁও থানা, সাথে বাটার শোরুম, MA কার সেন্টার।
এই যে মেইন রাস্তা।
হ্যাঁ, এবং থানার গাড়ি। আসলে একটা বৈশিষ্ট্য হচ্ছে ওরা প্রিমিও গাড়িগুলো বেশি রাখে।
হাসান ভাই, প্রিমিও গাড়িগুলো বেশি, এলিয়ন গাড়িগুলো বেশি, কারণ কি আমাদের দেশে সবার জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিমিও, পপুলার গাড়ি, কোয়ালিটিফুল গাড়ি এবং কালার চমৎকার। এই গাড়িগুলো কখনো ডিস্টার্ব নাই, সবসময় চলে এবং সবার পছন্দ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আমি একটা কথা বলি, আমাদের বাংলাদেশে হচ্ছে বিভিন্ন রোগগ্রস্ত মানুষ সাধারণত ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়।
জি,
যদি প্রিমিও এলিয়ন থাকে, ফজর আজান দিচ্ছে আল্লাহু আকবার, আজান শেষ হয়েছে বলবেন টাকার দরকার, দেখবেন 10 জন চলে আসছে টাকা নিয়ে। এই জন্য আমাদের দেশে রিসেল ভ্যালু ভালো, এই জন্য আমাদের দেশে প্রিমিও এলিয়ন হচ্ছে কি হটকেক, যার জন্য মানুষের
মানে রিসেল ভ্যালু ভালো, এটা বলতে চেয়েছেন। জি
সময়ের প্রয়োজনে যাতে সেল করে প্রয়োজনটা মেটাতে পারে, এজন্য আমি আবার কি করি, আমি প্রিমিয়াম বেশি কিনি।
দ্রুত টাকা লাগলে হ্যাঁ বিক্রি করা যাবে বেশি। আচ্ছা, thank you Alam ভাইকে ধন্যবাদ। হ্যাঁ, আজকে আমরা প্রিমিও দেখাইছি 6-এর মডেল, 10-এর মডেল, 12-র মডেল, 15, 16-র মডেল, 17 কই?
হ্যাঁ জি, 17 আছে, 17 অষ্টল্লিশ চলতেছে, 17 47, 17 47 পাল বিস্কিট সিট পাওয়ার,
17 আছে না? একটু প্রাইসটা বলে দেন। পাল বিস্কিট সিট পাওয়ার,
ওটা চলবে। আবার ওটার দাম আছে আপনার 35,30,000 টাকা, 17 মডেল, 22-এর স্টেশন।
17 মডেল। ওকে, আজকের মতো এখানেই বিদায় নিলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকেন সবাই।
হাসান ভাই, বিজার মাস সামনে ভাই, আমি তো গাড়িগুলো ছাড়তে চাচ্ছি, ছাড় দেবো এবং চাচ্ছি কি যে 2024 শেষ পুরাতন গাড়ি সেল করে নতুনের উদ্দেশ্যে আমরা যাওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, প্রত্যেক গাড়িতেই আপনি ছাড় দিয়ে দিন আসলে।
যার জন্য সবাই আসবেন এবং দামাদামি করার সুযোগ থাকবে, গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। খিলগাঁও তালতলা মার্কেট পাশে MA কার সেন্টার থেকে আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা।